লক্ষ্মীপুরের রায়পুর ও সদরে বন্যার পানি কমতে বাধা হয়ে দাঁড়িয়েছে নদী ও খালের অবৈধ বাঁধ ও এতে জমে থাকা কচুরিপানা। এসবের কারণে দ্রুত পানি নামতে পারছে না। এর মধ্যে সোমবার ও মঙ্গলবার দিনভর থেমে থেমে বৃষ্টিতে পানির চাপ আরও বেড়েছে। নোয়াখালী জেলার প্রায় পঁচাশি ভাগ এলাকায় আট লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট এলাকাভেদে এক থেকে চার ফুট পানির নিচে রয়েছে। বর্তমানে এ এলাকায় অবস্থিত খালের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে দখল আর কচুরিপানা জটের কারণে পানি নামতে ব্যাহত হচ্ছে। রায়পুর উপজেলার ইউপি চেয়ারম্যানরা বলেন, পাউবোর ডাকাতিয়া নদী ও সংযোগ খালে কচুরিপানা জমে জট লেগে আছে। এতে আশানুরূপ পানি নামছে না। কচুরিপানা পরিষ্কার করতে পারলে দ্রুত বন্যার পানি নেমে যেত। লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নাহিদুজ্জামান খান জানান, রোববার সকাল নয়টা থেকে মঙ্গলবার ছয়টা পর্যন্ত লক্ষ্মীপুরে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বৃদ্ধি পেয়েছে ছয় ইঞ্চি বন্যার পানি। এছাড়া রহমতখালী খাল হয়ে নোয়াখালীর পানি লক্ষ্মীপুরে অনবরত ঢুকছে। মুছাপুরের স্লুইস গেট ভেঙে গেছে। এতে এর একটি অংশের পানি বেগমগঞ্জ হয়ে লক্ষ্মীপুরে প্রবেশের সম্ভাবনা রয়েছে। লক্ষ্মীপুর অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান বলেন, আশ্রয়কেন্দ্রে তেইশ হাজার চারশো চার জন মানুষ আশ্রয় নিয়েছে। এখন পর্যন্ত নয় হাজার নয়শো তেতাল্লিশ প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এছাড়া আশ্রয়কেন্দ্রগুলোতে খিচুড়ি রান্না করে সরবরাহ করা হচ্ছে। ইসরাত স্মৃতি, বাংলা পত্রিকা ডট কম।